দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে মানিক, বিচারপতি মানিক ইতিমধ্যে কিন্তু কট খেয়ে গেছে। এটা এটা কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বা সেই ফুটেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তাই না? তো সে কিভাবে পালাতে গিয়ে ধরা পড়লো, তার সাথে কি কি ছিল, তার সাথে কি ঘটনা ঘটেছে, কেন তিনি ধরা পড়লেন, সবকিছু বিষয় আমি আপনাদেরকে আজকে বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা কন্টিনিউ করবেন, ঠিক আছে? দর্শক, বিচারপতি মানিক হ্যাঁ ভারতে পালাতে গিয়ে ধরা পড়েছেন এবং কট খেয়েছেন, যেটাকে বলেন না কেন কট খেয়েছেন আর কি। তো এই বিচারপতি মানিক আগে কিন্তু ক্লিন শেভ করতো, মানে শেভ করতো আর কি, কিন্তু যখন কট খাইলো তখন কিন্তু তাকে আসলে দেখে অনেকটাই মানে চেনা মুশকিল হবে, কেননা তিনি দাঁড়িয়ে রেখেছেন, মানে পরহেজগার বান্দা আর কি হয়ে গেছেন আগে, তাই না? তো যাই হোক, তাকে ধরে ফেলেছে বিজেপি। হ্যাঁ, এখন কথা হলো তার সাথে কি ঘটেছিল এটা একটু আলোচনা করি। হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকার বিনিময়ে তিনি ইন্ডিয়া যাওয়ার জন্য কন্ট্যাক্ট করে দুজন ছেলের সাথে, ঠিক আছে? এবং তার সাথে ছিল প্রায় ষাট থেকে সত্তর লাখ টাকা এবং ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, তারপর ইউএস ভিসা, বাংলাদেশি ভিসা, এভরিথিং কিছু নিয়ে সে মানে একটা প্যাক করে যাচ্ছিল আর কি। তো পথিমধ্যে ঘটলো কি, পথিমধ্যে ঘটলো সেই পনেরো হাজার টাকার কন্ট্যাক্ট করা যে ছেলে দুটি ছিল তার সাথে, তাকে ইন্ডিয়া যাওয়ার জন্য সাহায্য করবে, সেই ছেলেগুলো তাকে মানে আটকায়া মারধর করার পর তার থেকে টাকা, মোবাইল, এভরিথিং নিয়ে পালিয়ে গেছে। এখন তিনি নিঃস্ব, তিনি সবগুলো বলতেছেন আর কি। দেখেন, আসলে মানুষের যখন অহংকার আসলে খুব বেশি মাত্রা হয়ে যায় না, তখন আল্লাহ তাআলা আসলে এ ধরনের শাস্তি মানুষকে দেয়, ঠিক আছে? তো যাই হোক, তিনি মূলত কলা পাতার মধ্যে শুয়েছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। তাকে খুবই অসহায় লাগছিল, যদিও এর আগে দেখে তাকে অতটা অসহায় মনে হয়নি, তাকে ভয়াবহ একটা মানুষই মনে হচ্ছিল বা মনে হয়েছিল, কিন্তু আজকে দেখে মানে কট খাওয়া অবস্থা দেখে তাকে আসলে একটু অসহায় মনে হচ্ছে, তাকে দেখে মায়া লাগছে। কিন্তু আসলে মায়া লাগার বিষয় না, তাকে দেখে মায়া লাগারও কোনো বিষয় না, আসলে তিনি মায়া লাগার মতো মানুষ নন। দেখেন, তিনি যেভাবে চ্যানেল I এর দীপ্তি চৌধুরীকে, উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে তিনি যেভাবে অপমান করেছেন, আসলে মানুষের অভিশাপ লাগবে ভাই, মানুষের অভিশাপ আসলে লাগবে, এবং উপর আল্লাহ তো একজন আছে। হুম, অহংকার করা কখনো ঠিক না। তিনি প্রচুর অহংকার করেছে, প্রচুর বেড়ে গেছিল, যার কারণে আল্লাহ তাকে একদম মাটির সাথে মিশিয়ে দিল, ঠিক আছে? ওই যে একটা গজল আছে না, সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, বাস্তব কথা। যে মানিও দুদিন আগে ছিল কোটিপতি, দুদিন আগে ছিল সাহসী শক্তিশালী, সেই মানিক এখন ডাউন, এখন আর কিচ্ছু নেই, সে নিঃস্ব। তো পাশে একটা ভিডিও আমি দিয়ে রেখেছি, যখন মানিককে নিয়ে যাওয়া হচ্ছে আদালতে, তখন কিন্তু এই দর্শক শ্রোতা মানে সাধারণ মানুষগুলো তারা ক্ষোভে ডিম ঠেলতেছে, কেউ জুতা ঠেলতেছে, মানে ক্ষোভে এতটা রাগ মানুষকে সে হওয়াইছে, তারা রাগে ক্ষোভে তারপরে ডিম ছুঁড়ে মারতেছে, জুতা ছুঁড়ে মারতেছে। স্বাভাবিক, মারতেই হবে, কিছু করার নেই, এতে আফসোস হওয়া, কষ্ট পাওয়ার কিচ্ছু নাই, সে এগুলোর যোগ্য। তো এই বিচারপতি মানিক তিনি কিন্তু বারবার আসলে কাপড় তুলে বলতেছেন যে আমি অসুস্থ, আমি অসুস্থ, এবং এবং তিনি অনেকটি অসহায় হয়ে কথাগুলো বলতেছে আর কি। দেখেন মানিক কাকু, দেখেন আপনি বর্তমান যতটা অসহায় হয়ে আছেন, যতটা দেখে আপনাকে অসহায় মনে হচ্ছে, আপনি যখন বিচারপতি ছিলেন তখন অনেক আলেম, অনেক মানুষ এর থেকেও বেশি অসহায় হয়ে আপনার দিকে তাকিয়েছিল যে আপনি একটা সুন্দর ন্যায় বিচার দিবেন, কিন্তু না, আপনি ন্যায় বিচার দেননি। আপনি হাজার হাজার মানুষকে আপনি মৃত্যুর কাঠগড়ায় পাঠিয়ে দিয়েছিলেন এবং মৃত্যুদণ্ড দিয়েছিলেন।
বিনা দোষে। সো আপনি যে আজকে অসহায়, আপনি যে আজকে রোগী, বারবার কাপড় তুলে মানে শার্ট তুলে দেখাচ্ছেন আমি অসুস্থ অসুস্থ, আসলে এটাই হয় আসলে, মানে প্রকৃতি একটা মারি বলতে কথা আছে না, আপনি যেমনটা মানুষকে দিয়েছেন ঠিক এরকম কিন্তু আপনি পাবেন, অবশ্যই পাবেন। কেননা আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সো আজকে আপনার কিচ্ছু নেই, নিঃস্ব। একসময় আপনি এক স্বৈরাচারী সরকারের মানে আওতায় থেকে আপনি খুব বড় বড় কথা বলছিলেন, খুব বড় বড় মানে হুঙ্কার দিয়েছিলেন। আজ কই গেল আপনার অহংকার? আজ কই গেল আপনার হুঙ্কার? আপনি যেভাবে মানুষকে রাজাকার বলছিলেন, কি হলো কাকু? কি সব শেষ তো, আপনার টাকাও নেই। প্রায় ষাট সত্তর লাখ টাকা আপনি বললেন যে আপনার ষাট সত্তর লাখ টাকা ছিল, সেগুলোও নেই। ভিসা কার্ড ছিল আপনার, debit card, credit card, phone ছিল, কিচ্ছু নেই, আপনি নিঃস্ব। আপনার এখন জায়গা ওই আয়নাঘর, যে আয়নাঘর আপনার নিজেরই তৈরি করছিলেন, সেই আয়নাঘর আপনার জায়গা। তো আসলে বিচারপতি মানিককে নিয়ে আসলে কিছু বলার নাই। ইতিমধ্যে মানুষ তাকে নিয়ে অনেক কথা বলতেছে, আমি দেখলাম ফেসবুকে তাকে নিয়ে অনেক মানুষ রাগ নিয়ে অনেক কথাগুলো বলতেছে। আসলে মানুষের ভিতরে রাগ থাকবে স্বাভাবিক, কেননা তিনি যে কাজগুলো করেছেন সেই কাজগুলোর জন্য তিনি এগুলো পাওয়ার যোগ্য। এখানে আসলে মন খারাপ হওয়ার কিছু না, কষ্ট পাওয়ার কিছু না, এগুলো তিনি পাওয়ার যোগ্য, তিনি পাচ্ছেন। তবে একটা কথা বলতেই হয় যে বর্তমান মানে বিচারপতিকে দেখে বা বর্তমান মানিককে দেখে, মানে এই লোকটাকে দেখে আসলে মানে খুবই অসহায় মনে হচ্ছে, খুবই মায়া লাগছে। কিন্তু দুদিন আগে তিনি যে হুঙ্কার দিয়েছিলেন তাকে কিন্তু অতটা অসহায় লাগেনি, তাকে দেখে কিন্তু ওই স্বৈরাচারী মনে হয়েছিল। কিন্তু দেখেন সময়ের বিবর্তনে, হুম সময়ের বিবর্তনে স্বৈরাচারী এখন কি হলো, যার হুঙ্কার ছিল, অহংকার ছিল, সে আজ নিঃস্ব, সে আজ মানে অসহায়, সে আজ বারবার বলতেছে আমি অসুস্থ অসুস্থ। লাভ নাই, অসুস্থ কথা বলে আপনার কোনো লাভ নাই। আপনাকে আহ আপনার শাস্তি আপনাকে পেতে হবে, ঠিক আছে? দেখেন দুনিয়াতে আপনি যে খারাপ কাজগুলো করেন না কেন, এটার প্রায়শ্চিত্ত করেই আপনাকে মরতে হবে, এটার প্রায়শ্চিত্ত করেই আপনাকে মরতে হবে, এটা বাস্তব কথা, ঠিক আছে? আপনি জীবনে কোনো না কোনো দিন এটা প্রায়শ্চিত্ত করেই আপনি কবরে ঢুকবেন, তো সেটাই প্রমাণ আমরা পাচ্ছি। তো ঠিক আছে দর্শক, আর কিছু না বলে আপনারা এই বিচারপতি মানিককে নিয়ে চাইলে বেশ কিছু কথা আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আপনার জন্য কমেন্ট বক্স খোলা আছে, চাইলে লিখতে পারেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি এবার মতো আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।